পরম ও পিয়ার সন্তানকে কী উপহার দিল অনুপম, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত ১ জুন অভিনেতা Parambrata Chatterjee ও পিয়া চক্রবর্তীর ঘরে আসে নতুন সদস্য। পুত্র সন্তানের বাবা মা হন। ছেলের বয়স ১ মাস হয়েছে। তার মাঝেই সোশ্যাল মিডিয়ায় ফুটে উঠল ছোট খুদের ছবি। আর এই বছর ফাদার্স ডেতে বাবা হওয়ার পর এটাই প্রথম ফাদার্স ডে অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের, তাই এদিন একটু স্পেশাল তো হবেই অভিনেতার কাছে। ফাদার্স ডে বিশেষ দিনে নিজের সাথে ছেলের প্রথম ছবি প্রকাশ্যে এনেছিল পরম। তবে এই বিশেষ দিনে নিজের বাবাকেও বড্ড মিস করেন পরম। তবে সম্প্রতি অনুপমকে সংবাদ মাধ্যম প্রশ্ন করে যে পরমব্রত ও পিয়ার সন্তানকে কি উপহার দিয়েছে, তখন অনুপম বলে যে না, এখনও দেখা হয়নি। আমি আশীর্বাদ করি ওদের সন্তান যাতে খুব বড় হয়। তো বন্ধুরা, অনুপমের এই উদার মন নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।